কথা, রাসূলের ভালোবাসার কথা।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমার পথ জানা নাই মন রে তুই পথিক হইলি কেন, যেজন প্রেমের ভাব জানে না সেজন মানুষ নয়। একাধিক গান, একাধিক এই লালন সঙ্গীত গেয়ে আসলে বেঁচেছিলেন, নিজের মৃতপ্রায় মনকে বাঁচিয়েছিলেন, হাজারো মানুষকে মানুষ হতে শিখিয়েছিলেন লালন শাহ। আমরা জানি প্রিয় দর্শক, আমরা জানি লালন শাহ, যার হয়তো আগামী 17 তারিখেই তার জন্মদিন। বাংলাদেশে তার প্রচুর ভক্তগণ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একজন এখানে ধ্যানে বসে আছেন। আমরা কথা বলবো ধীরে ধীরে, কিন্তু তার ধ্যান ভঙ্গ করাটা ঠিক হবে কি না আপনারা সে ব্যাপারে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি একটু আপনাদেরকে অবহিতর জন্য জানাতে চাই, এই ট্রেন দুইটা সাইডে ট্রেন চলতেছে এবং ট্রেন আসছে, এবং উনি এইভাবে আমি একটু চেষ্টা করছি ওনার ধ্যানটা ভাঙার জন্য। সাধু বাবা, সাধু বাবা, উনি প্রচুর ধ্যানে রয়েছে প্রিয় দর্শক, প্রচুর ধ্যানে রয়েছে সাধু বাবা। আমি তো প্রিয় দর্শক ভয় লাগছে আসলে যে এইভাবে ধ্যান, একটা সাধুর ধ্যান ভঙ্গ করা ঠিক হবে কি না। সাধু বাবা উনি প্রচুর ধ্যানে রয়েছে। আমি ওনার জুতাটা নিয়ে গেলে দেখতে পারে কিনা দেখতে যাই। আমি জুতা নিয়ে যাই দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে উনি ওনার জিনিসের প্রতি কিন্তু ঠিকই খেয়াল রেখেছেন। সাধু বাবা, একটু ধ্যান ভঙ্গ করলে কি আপনি মনে কষ্ট পাবেন?
আমি এখন গভীর ধ্যানে মগ্ন।
কত ডিগ্রি ধ্যানে আছেন বর্তমান?
990 ডিগ্রি।
প্রিয় দর্শক, উনি কিন্তু এই মুহূর্তে 990 ডিগ্রি ধ্যানে রয়েছেন, 990 ডিগ্রি ধ্যানে রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কত ডিগ্রি ধ্যানে থাকলে আসলে কথা বলা যায় এবং কত ডিগ্রি ধ্যানে থাকলে আসলে কথা বলা যায় না, সেটি অবশ্যই কিন্তু সাধু বাবা একটু একটু সময় দেওয়া যাবে?
আমি এখন গভীর ধ্যানে মগ্ন। আমি যোগাযোগের বর্তমানে ব্যস্ততায় আছি।
সাধু বাবা, কি দিয়ে যোগাযোগ করুন আপনি?
আমি সব বিষয়ে যোগাযোগ করি।
মূলত কি দিয়ে ধ্যান শুরু করেন, কি দিয়ে?
আমি ধ্যান শুরু করি আমার পবিত্রতা দিয়ে।
আচ্ছা,
আমি ধ্যান শুরু করি আমার ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে।
আপনি এই মুহূর্তে আছেন কোথায় জানেন?
আমি আছি আল্লাহর সৃষ্টির এই সমগ্র পৃথিবীর এক জগতে আছি, বসবাস করতেছি। সেটা কোনো স্থান নাই, সেটা কোনো নাম নাই, নাম হতে হবে এমন কোনো কথা না। আমি আছি সৃষ্টিকর্তার জগতেই আছি।
সৃষ্টিকর্তার জগৎ, এই জায়গাটার নাম কি একটু একটু যদি বলতে পারতেন?
জায়গার কোনো নাম হয় না, এটা জায়গার কোনো নাম হয় না। এটা এক একজন এক এক নামে ডাকে, যার যে হয় মন চাই সেটা।
সাধু বাবা, আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম আপনার ধ্যান ভঙ্গর কারণে। আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন আমার দিকে।
অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবো।
আমি নিজেকে ধন্য মনে করছি। প্রিয় দর্শক, আপনারাও নিজেদেরকে ধন্য মনে করুন যে আমাদের সাধু বাবা উনি কিন্তু আমাদের উপরে দাবি রাখেননি এবং উনি কিন্তু আমাদেরকে অলরেডি ক্ষমা করে দিয়েছেন। সাধু বাবা, একটু যদি জানতে চাই আপনার নামটা কি আসলে?
এই পৃথিবীতে কারো নাম হয় না, কারো কোনো ঠিকানা হয় না। আমরা জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু আমরা বরণ করি, মৃত্যু আমরা গ্রহণ করে নেই। আমাদের কোনো নাম হয় না। আমাদের নাম একটাই, আমরা মানুষ। আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আবার মানুষ রূপে মৃত্যুবরণ করব। আমাদের একটাই নাম, আমরা মানুষ।
আচ্ছা সাধু বাবা, এইখানে যে ঘাসের মাঝখানে আপনি এইভাবে বসে আছেন, আপনার দেখা যাচ্ছে মাথায়ও ঘাস চলে গিয়েছে, এটার কারণ কি আসলে?
আসলে ঘাস বাঁশ জঙ্গল, 20তলা 10তলা গাছতলা বাঁশতলা, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমি যোগাযোগ করতে পারতেছি কি না, আমি যোগাযোগ সৃষ্টিকর্তার কাছে রাখতেছি কি না নাই, আমি আমার মতে আমি প্রেমিক হই কি না, আমাকে এই জিনিসগুলাই আমাকে বুঝতে হবে। আমার কাছে 10তলা আর 5তলা গাছতলা কোনো বিষয় না, ঠিক আছে?
সাধু বাবা, আপনি রেগে যাবেন না অনুগ্রহ করে। আমার আসলে
না, অবশ্যই অবশ্যই রাখবো না। আমি ধ্যানে ছিলাম, আমাকে আপনি ধ্যান থেকে আমি এইভাবে ডাক দিচ্ছেন। আপনি আমার সাথে ধ্যানে পরেও কথা বলতে পারতেন, সমস্যা নাই, কথা বলছেন। আমি আপনাকে ক্ষমা দৃষ্টিতে দেখতেছি, কোনো সমস্যা নাই।
আপনি মূলত কাকে অনুসরণ করেন?
আমি সৃষ্টিকর্তাকে অনুসরণ করি, আমার রাসূলকে অনুসরণ করি। আমি রাসূল প্রেমিক, আমার বিশ্বনবী প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
তাহলে আমি একটা কথা এখানে জানতে চাইবো, সেটি হচ্ছে যে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এইভাবে ধ্যানে বসতো না, আমি যতখানি জানি অথবা সাধারণ জনগণ যতখানি জানে, তাহলে আপনি কার কথা শুনে অনুপ্রাণিত হয়েছেন এভাবে ধ্যানে বসার?
আসলেই আপনি কি জানেন আমি জানি না, আপনি যদি শিক্ষিত মানুষ হয়ে থাকেন আমি একটাই আপনাকে প্রশ্ন করব, হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন। খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমি আপনাকে এই কথাটাই বলবো, হেরা গুহায় আমার নবী আমার রাসূল কি করছে, আপনি শিক্ষিত মানুষ, সেটা আপনি উত্তর দিবেন, আমার বলার কিছু নাই এখানে।
অবশ্যই অবশ্যই এটি কথা অবশ্যই মানতে হবে প্রিয় দর্শক, যে আসলে লালন শাহ সে কিন্তু একজন মানুষ হিসেবে তার যে যতখানি কর্তৃত্ব সে চালিয়ে গিয়েছেন, আমরা দেখতে পেয়েছি সে কিন্তু সেই লালন শাহর মতো কিন্তু এভাবে ধ্যান বসেছে তা কিন্তু নয়। সে কিন্তু আসলে একজন মানুষ হিসেবে, একজন রাসূলের প্রকৃত অনুসারী হিসেবে সে কিন্তু এইভাবে ধ্যানে বসেছে। প্রিয় দর্শক, আমরা আরও কিছু জানতে চাইবো। আমি যদিও আপনাকে ডিস্টার্ব করছি, তারপরেও আপনি হয়তো অনেক কষ্টে এখানে বসে আছেন।
আমার ডিস্টার্ব যতই করেন না কেন, অবশ্যই ডিস্টার্ব, তবুও আমি ডিস্টার্ব মনে করব না। আপনি একজন সাংবাদিক হয়তো হবেন, আমার কথাটা যদি সারা বিশ্বে সারা দুনিয়ার মানুষের কাছে যদি আপনি পৌঁছে দিতে পারেন, আমার রাসূলের কথা, রাসূলের ভালোবাসার কথা।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমাদের ট্রেন চলে এসেছিল। বন্ধ।